আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Netrakonaralo ডট কম এর ইসলামের কথা অনুষ্ঠানে আজ আপনাদের সাথে আছি আমি Borhan uddin। আজ আমরা কথা বলবো দাম্পত্য জীবন কিভাবে সুখের হয় আর স্বামী স্ত্রীর পারস্পরিক কী অধিকারগুলো আছে সে সম্পর্কে। সাধারণত আমাদের যেই ঘটনাগুলো ঘটে এটা হলো যে আমরা সবাই নিজের অধিকার সম্পর্কে সচেতন থাকি, কিন্তু আমার কর্তব্যটা কি সে ব্যাপারে আমরা যথেষ্ট উদাসীন থাকার কারণেই আমাদের দাম্পত্য কলহগুলো বেড়ে যাচ্ছে এবং প্রতিনিয়তই দাম্পত্য কলহের বা বিচ্ছেদেরও নানান রকমের ঘটনা আমরা দেখছি। তো সেই জায়গা থেকেই আমরা ইসলামের কথা অনুষ্ঠানে আজ দাম্পত্য রসায়ন কিভাবে অনেক সুন্দর হয়, কিভাবে একটা দাম্পত্য জীবন সুখের হয় সেই ব্যাপারে কথাগুলো বলবো। এবং একজন পুরুষ এবং একজন স্বামীর দায়িত্বটাই যে পরিবারে বেশি, পরিবারটাকে টিকিয়ে রাখার জন্য এবং ঘরটাকে একটা সুখের সংসার করে তুলবার ক্ষেত্রে স্বামীর ভূমিকাটাই বেশি। সেজন্য আমরা স্ত্রীর হকগুলো, অর্থাৎ স্বামী কর্তৃক যেই হক কর্তব্যগুলো আছে স্ত্রীর প্রতি, সেগুলো প্রথমে কথা বলবো। প্রথম যেই অধিকারটা স্ত্রীর স্বামীর কাছে, সেটা হলো যে সর্বদাই ভালো আচরণ পাওয়ার অধিকারী স্ত্রী। কারণ আমরা মানুষের সাথে ভালো আচরণ করি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এইভাবে বলেছেন, খিয়ারুকুম খিয়ারুকুম লি আহলিহি ওয়া আনা খিয়ারুকুম লি আহলি, যে তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ হলো ওই মানুষ, সেই ভালো মানুষ যে তার স্ত্রীর কাছে ভালো, আর আমি আমার স্ত্রীর কাছে সবচেয়ে ভালো মানুষ। তো আমি যদি একজন ভালো পুরুষ হতে চাই, আমি যদি একজন আদর্শ স্বামী হতে চাই, তাহলে অবশ্যই আমার স্ত্রীর কাছে ভালো হতে হবে। আল্লাহ তো এইভাবে বলেছেন, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তাদের সাথে যেন আমরা ভালো আচরণ করি। অতএব আমি একজন দায়িত্বশীল হিসেবে, স্বামী হিসেবে আমার সব সময়ই স্ত্রীর সাথে কোমল আচরণ, ভদ্রোচিত আচরণ, মার্জিত আচরণ, এটা স্ত্রী আমার থেকে প্রত্যাশা করে এবং এটা তার সবচেয়ে বেশি পাওয়ার অধিকার তার। এজন্য আমরা যখন ঘরে প্রবেশ করব, সালাম দিয়ে প্রবেশ করব। তার অর্থ হলো যে আমি তার জন্য শান্তির দোয়া করছি, সমৃদ্ধির দোয়া করছি। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন। দ্বিতীয় যেই কথাটা, এটা হলো যে কথায় এবং আচরণে তাদেরকে কোনো কষ্ট না দেয়া। স্ত্রীদেরকে কথায় এবং আচরণে যেন আমরা কষ্ট না দিই, তাদের সাথে যেন সুন্দর সৌহার্দ্যপূর্ণ ভাষায় কথা বলি, মার্জিত ভাষায় যেন তাদের সাথে আমরা কথা বলি। তারা যদি কোনো কারণে কষ্টকর এমন কিছু কথা বা কাজ করেন, সেটা যেন আমরা ধৈর্য ধারণ করি। কারণ আমার পক্ষ থেকেই কি করতে হবে, অগ্রসর হতে হবে এই দাম্পত্য জীবনটাকে সুখের করার জন্যে, দাম্পত্য জীবনটাকে সুন্দর করার জন্যে। অতএব স্বামী হিসেবে, দায়িত্বশীল হিসেবে আমাকেই একটু কি করতে হবে, ধৈর্যটা বেশি ধারণ করতে হবে। তৃতীয় যেই কাজটা, এটা হলো যদি কোনো স্ত্রী বিশৃঙ্খল জীবনযাপন করেন বা মনোপুত জীবনযাপন না হয়, সেই ক্ষেত্রে নম্র ভাষায় তাদেরকে বোঝানো, তাদের সাথে চট করে রেগে না যাওয়া, কোনো কিছু হলেই হ্যাঁ একেবারে আক্রমণাত্মক অ্যাগ্রেসিভ না হয়ে যাওয়া, এই জিনিসটাও দাম্পত্য জীবনকে সহজ করে অনেক বেশি। সেজন্য আমরা নম্র ভাষায় তাদের সাথে আচরণ করব, শুধরানোর চেষ্টা করব।
এরপর হলো যে তাদের সাথে কখনোই ধমক এবং রাগ না করা। এটা হতে পারে কৃত্রিমতা একটা আসতে পারে কোনো কিছু শুধরানোর জন্য, কিন্তু এটা যেন আমার নেচার না হয়ে যায়, এটা যেন আমার প্রকৃতি না হয় যে আমি কথায় কথায় রেগে যাই, কথায় কথায় ধমক দেই, এমনটা যেন না হয়। এটা হলে দাম্পত্য জীবনটা কঠিন হয়ে যায়। দাম্পত্য জীবনকে সহজ করার জন্য একজন স্ত্রীর এই অধিকারটা আছে যে তিনি যদি ভুল করেন, কখনো কোনো মিস্টেক হয়, তাহলে তার সাথে রাগ না করে বা তাকে ধমক না দিয়ে কিভাবে সুন্দর করা যায় বিষয়টাকে সেই ব্যাপারে সচেষ্ট হওয়া। এরপর হলো যে স্ত্রীর আত্মমর্যাদায় আঘাত হানে। আর স্ত্রীর হয়তো কোনো দুর্বলতা থাকতে পারে বা নানান কিছু মানুষ হিসেবে স্বামীরও থাকতে পারে, তো তার আত্মমর্যাদায় আঘাত আসে এমন কোনো আচরণ বা কথা যেন না হয়। অনেক সময় হয় যে স্ত্রীর বাবাকে নিয়ে বা ভাইকে নিয়ে বা অন্য বাবার বাড়ির কোনো আত্মীয় স্বজনকে নিয়ে কটাক্ষ করা বা তুচ্ছ তাচ্ছিল্য করা, এতে করে তাদের আত্মমর্যাদায় আঘাত আসে। এবং যখন একজন স্ত্রীর আত্মমর্যাদায় একজন স্বামী আঘাত করে, তখন স্বামীর যেই মর্যাদাটা বা যেই ভক্তি শ্রদ্ধাটা স্বামীর প্রতি স্ত্রীর থাকার কথা, এটা ধীরে ধীরে কিন্তু কমতে থাকে। আর আমরা মনে করি যে স্ত্রী আমাকে উপেক্ষা করছে, কিন্তু মূল অনুঘটক তো আমি, যে আমি তাকে আত্মমর্যাদায় আঘাত হানছি, এই কারণে সে আমার থেকে কি হচ্ছে, দূরে সরছে। এই জন্য এই ব্যাপারটাও আমাদেরকে সচেতন হতে হবে। অনেক সময় দেখা যায় যে অন্যায্যভাবে, অনৈতিকভাবে স্ত্রীর প্রতি কুধারণা করে বসে অনেকেই, এখান থেকেও আমাদেরকে ফিরে থাকতে হবে। এবং উদাসীন থাকে অনেক স্বামী এমন আছে যে স্ত্রীর কি প্রয়োজন এটা সে ভাবেও না, চিন্তাও করে না, সারাদিন বাইরে বাইরে ঘুরবে আর রাতে গিয়ে হুঙ্কার ছুড়বে ঘরের ভেতরে। এমনটা যেন না হয়, স্ত্রীর কখন কি প্রয়োজন সেই ব্যাপারে উদাসীন না হওয়া, স্ত্রীর প্রতি সচেতন থাকা, তার অধিকারগুলোর ব্যাপারে নিজের ব্যাপারে একটা কনসিয়াসনেস তৈরি করা, সচেতনতা তৈরি করা, এটা একজন স্বামীর আদর্শ গুণ এবং স্ত্রীর অধিকারও। সেই সাথে যেটা করতে হবে, স্ত্রীর অধিকার যে সামর্থ্য অনুযায়ী তাকে খরচ, তার খুরপুষ যেটা থাকা খাওয়ার সুন্দর ব্যবস্থাপনা, কোনো অবস্থাতেই যেন অপচয় না হয়, কিন্তু তার সুন্দর ব্যবস্থাপনা এটা করে দিতে হবে, তার যেন কষ্ট কম হয় সেই ব্যাপারে আমাদেরকে সচেতন থাকতে হবে। এরপর হলো যে দিন মানার ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা থাকতে হবে আমাদের। স্ত্রীকে দিন মানার ক্ষেত্রে স্বামীকে সহযোগিতা করতে হবে, সার্বিকভাবে তার কল্যাণ কামনা করতে হবে, তখনই একটা দাম্পত্য জীবন সুন্দর হবে, সুখের হবে। এবং এইখানে শয়তান এসে কখনোই ওয়াসওয়াসা দিতে পারবে না। শয়তান সবচেয়ে বেশি খুশি হয় যখন স্বামী স্ত্রীর ভেতরে দ্বন্দ্ব বিবাদ সৃষ্টি করতে পারে এবং বিচ্ছেদ সৃষ্টি করতে পারে। হাদিস শরীফে এই কথাটা এসেছে যে একটা শয়তান সবচেয়ে বেশি আনন্দিত হয় যখন স্বামী স্ত্রীর ভেতরে দ্বন্দ্ব হয় এবং স্বামী স্ত্রীর বিচ্ছেদ হয়। কারণ এই বিচ্ছেদটা শুধু স্বামী স্ত্রীর হয় না, এই বিবাদটা শুধু স্বামী স্ত্রীর ভেতরেই সীমাবদ্ধ থাকে না, এটা সন্তানদের উপর প্রভাব পড়ে, আত্মীয় স্বজনের উপর প্রভাব পড়ে, দুটা ফ্যামিলিতে প্রভাব পড়ে, বন্ধু বান্ধবদের উপর প্রভাব পড়ে, নানানভাবে একটা মানে কঠিন অবস্থার সৃষ্টি হয় একটা দাম্পত্য কলহের কারণে। এই জন্য শয়তান ওয়াসওয়াসা দিতে পারবে না যখন আমরা পরস্পর পরস্পরকে দিন মানার ক্ষেত্রে সহযোগিতা করব। এটা আমাদের অনেক বড় একটা জায়গা দাম্পত্য জীবনকে সুখময় করে তুলবার ক্ষেত্রে। শরীয়ত পরিপন্থী কোনো কাজ যদি স্ত্রীর থেকে প্রকাশিত হয়, এটাকেও কোমলভাবে সমাধানের চেষ্টা করা, এই ক্ষেত্রে রাগ তুফান যেন ছোটায় না দেওয়া হয় সে ব্যাপারে সচেতন থাকা। এরপর হলো যে স্ত্রীকে তাদের আত্মীয় স্বজনের সাথে, তার আত্মীয় স্বজনদের সাথে দেখা সাক্ষাতের ব্যবস্থা করে দেওয়া মাঝে মধ্যে, এমন যেন না হয় যে বছরে একবারও যেতে পারে না, কয়েক বছর চলে যায়, যে অনেক আকাঙ্ক্ষা থাকে, প্রত্যাশা থাকে মা বাবার সাথে, ভাই বোনদের সাথে সময় কাটানোর, কিন্তু আমার কারণে যেতে পারছে না, এমনটা যেন না হয়। ব্যস্ততা থাকতে পারে, ওটা ভিন্ন কারণে হতে পারে, বাকি আমি যেন রুক্ষ কঠোর না হই আত্মীয় তার আত্মীয় স্বজনদের ক্ষেত্রে দেখা সাক্ষাতের ক্ষেত্রে। সেই সাথে আমাদেরকে আরেকটা যেই ব্যাপারটা অনেক সময় আমরা বন্ধু মহলে অনেককেই বলতে বা আলোচনা করতে শোনা যায়, এটা হলো যে দাম্পত্য রসায়ন, যেটা স্বামী স্ত্রী সুলভ যে আচরণগুলো, এর কোনো কিছুই বাইরে প্রকাশ না করা। এটা স্ত্রীর একটা অধিকার যে তার সাথে যেই দাম্পত্য জীবন যাপন করা হয়, স্বামী স্ত্রী সুলভ যেই আচরণগুলো হয়, এর কোনো কিছুই বাইরে প্রকাশিত করা যাবে না। এটা একজন স্ত্রীর অধিকার স্বামীর কাছে। সেই সাথে আল্লাহ তো দুজনকেই দিয়েছেন, হুন্না লিবাসুল্লাহ কুমান্তুম লিবাসুল্লাহ হুন্না বলেছেন আল্লাহ, একজন আরেকজনের পরিপূরক। ঠিক স্বামীর প্রতি যেই হকগুলো আছে স্ত্রীকে, সেগুলো আদায় করতে হবে। স্বামী যেভাবে স্ত্রীর হকগুলো আদায় করবেন, স্ত্রীও স্বামীর অধিকারগুলো, হকগুলো কি করবেন, আদায় করবেন। এই ব্যাপারেও উদাসীনতা থাকার কারণেই দাম্পত্য কলহগুলো বাড়তে থাকে। তো এই ব্যাপারে কয়েকটা হলো যে প্রথম যেই কাজটা, এটা হলো যে স্বামীর মন জয় করার চেষ্টা করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন ভালো স্ত্রী তো সেই স্ত্রী যাকে দেখলেই স্বামীর মন ভালো হয়ে যায়। এই জন্য বাস সম্ভাব্য সকল উপায়েই চেষ্টা করা স্বামীকে কিভাবে কি করা যায়, জয়ী করে রাখা যায়, তাকে মন কিভাবে ভালো রাখা যায় তার। দ্বিতীয় যেই কাজটা, এটা হলো যে অন্যায় আচরণ না করা। হ্যাঁ, স্বামীর সাথে এমন কোনো আচরণ না করা যেটা স্বামীর মানহানিকর হয়, স্বামীর জন্যে গ্রহণ করাটা বা নেয়াটা ভারী হয়ে যায়, এমন কিছু না করা। এইগুলা থেকে যদি আমরা বিরত থাকতে পারি তাহলে ইনশাআল্লাহ পরিবারটা, দাম্পত্য জীবনটা অনেক বেশি স্বস্তিকর হবে ইনশাআল্লাহ। এরপর হলো স্বামীর পক্ষ থেকে যদি শরীয়ত পরিপন্থী বা শরীয়ত নিষিদ্ধ কোনো কাজ প্রকাশিত হয়, সেই ক্ষেত্রেও আদবের সাথেই স্বামীকে এটা স্মরণ করিয়ে দেওয়া, এর জন্য ঝগড়া করা, রাগারাগি করা এরকম কিছু যেন না হয়, সেই ব্যাপারেও আমাদেরকে সতর্ক থাকতে হবে। চতুর্থ যেই কাজটা হয়, এটা হলো যে আমাদের অনেক সময় মা বোনদের অতিরিক্ত চাহিদা থাকে, স্বামীর যেই আয় সক্ষমতা তার চেয়েও বেশি যখন প্রত্যাশা থাকে, তখন পুরুষদেরকে অন্যায়, অন্যায্য, অনৈতিকভাবে উপার্জনের চেষ্টা করতে হয়। তো এই জায়গাটাই আমাদেরকে সতর্ক হতে হবে। আমি যদি দাম্পত্য জীবনটা সুখের চাই, আমার সন্তানরা আমার জন্য কল্যাণকর হয়ে উঠুক দুনিয়া এবং আখেরাতে, তাহলে আমাকে চাহিদা প্রয়োজন যতটুকু আমার ততটুকুই চাহিদা রাখতে হবে, এর চেয়ে বেশি যেন আমি প্রকাশ না করি, না চাই। এই ক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এরপর যেই ব্যাপারটা, এটা হলো যে আমাদের সমাজে মহামারীর মতো যেই ব্যাপারগুলো ছড়িয়ে যাচ্ছে, এর মধ্যে অন্য আরেকটা ব্যাপার হলো যে পর পুরুষের প্রতি আসক্তি থাকা।
এই যে ব্যাপারটা, এটা সংসার জীবনকে একেবারে তছনছ করে ফেলে। সন্তান, স্বামী, আত্মীয় স্বজন সবাই একটা অনিশ্চয়তার মুখে পড়ে যায় এই সম্পর্কগুলোর কারণে। এটা স্বামীর দিক থেকেও হতে পারে, স্ত্রীর দিক থেকেও হতে পারে। এই জায়গাটায় আমাদেরকে সতর্ক থাকতে হবে যেন পরপুরুষের সাথে কোনো রকমের সম্পর্ক না থাকে। সেই সাথে একটা জিনিস যেটা স্ত্রীদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, স্বামী যাদেরকে ঘরে প্রবেশ করাটা অপছন্দ করেন, স্বামী যদি অপছন্দ করেন যে সে আমার ঘরে না আসুক, তাদেরকে ঘরে আসতে না দেয়া এবং স্বামীর অনুমতি ছাড়া বাইরে না যাওয়া। স্বামী দূরে থাকেন বা অন্য কোথাও থাকেন, প্রয়োজন হলে অবশ্যই আমি কি করব, অনুমতি নিব, অনুমতি নিয়ে তারপর বাইরে যাব। স্বামীর অনুমতি ছাড়া যেন আমাদের বাইরে না যাওয়া হয়। সেই সাথে খেয়াল রাখতে হবে অবশ্যই নিজের নিজের ইজ্জত আব্রু, এটা স্বামীর আমানত আমার কাছে। একজন স্ত্রী হিসেবে আমার কাছে স্বামীর আমানত হলো নিজের ইজ্জত আব্রু, এটাকে অবশ্যই হেফাজত করতে হবে। এবং যারা নিজের ইজ্জত আব্রুকে হেফাজত করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও তিনটা গুণের কথা বলেছেন, নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, রোজা রাখেন এবং স্বামীর সম্পদ হেফাজত করেন, নিজের সতীত্ব রক্ষা করেন। নবীজি বলেছেন ওই নারী জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। এই জন্য এই জায়গাটায় আমাদের অনেক বেশি সচেতন হওয়া চাই। সেই সাথে আমাদের যেই কাজগুলো করা চাই, এটা হলো যে আরেকটা ব্যাপার আছে, অনেকেই জানতে চান আমাদের কাছে যে স্বামীর নাম ধরে ডাকা যাবে কিনা। হ্যাঁ, স্বামীকে নাম ধরে না ডাকা চাই। এটা স্বামীর আত্মমর্যাদা বোধ বলি বা স্বামী যে রেসপেক্টের যে জায়গাটা, এটা ক্ষুণ্ণ হয়, এটা ক্ষুণ্ণ হয়। এই জন্য আমাদের স্বামীর নাম ধরে ডাকাডাকি না করা এবং শ্বশুর শাশুড়িকে, আমাদের যারা মা বোন আছেন, শ্বশুর শাশুড়িকে সম্মান করা, এটা একজন স্বামীর অধিকার স্ত্রীর কাছে। স্বামী এটা প্রত্যাশা করেন এবং এটা ডিজার্ভ ডিজার্ভ করেন যে স্বামীর মা বাবাকে তিনি কি করবেন, স্ত্রী সম্মান করবেন, তাদের খেদমত যতটুকুন পারা যায় করবেন, সম্ভাব্য উপায়ে তাদের সন্তুষ্ট করার চেষ্টা করবেন, তাদেরকে কষ্ট না দিয়ে তাদের সন্তুষ্টি বা তাদের তাদের যেভাবে খুশি থাকেন তারা সেইভাবে জীবনযাপন করার চেষ্টা করবেন। এটা মা বোনদের দাম্পত্য জীবন সুখের করার জন্য এটা অন্যতম একটা মৌলিক উপাদান এবং এটা খুবই চমৎকার একটা চাবিকাঠি যে স্বামীর মা বাবার খেদমত যতটুকু সম্ভব হয় নিজের সবকিছু ঠিক রাখার পরে আমরা সম্ভাব্য সকল উপায়ে তাদের সন্তুষ্টিটাও কি করব, চেষ্টা করব। এতে করে স্বামীর মন বিগলিত হয়, স্বামী অনেক বেশি খুশি হন এবং এর দ্বারা আমাদের সন্তানদের প্রতি একটা আল্লাহর রহমত এবং বরকত আসবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা যদি স্বামী স্ত্রী হিসেবে পরিপূরক হিসেবে আল্লাহ যেভাবে আমাদেরকে স্বামীর ক্ষেত্রে স্ত্রীকে বলেছেন যে রহমত মাওয়াদ্দাতা ওয়া রাহমা আল্লাহ বলেছেন, এবং ঘরে আসলে স্বামী শান্তি পাবে, এরকম একটা ঘর আমরা যদি প্রত্যাশা করি, তাহলে আমরা যদি আমাদের এই কথাগুলো মনে রাখতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদের ঘরগুলো ইনশাআল্লাহ অনেক বেশি শান্তিময় হবে, প্রশান্তিদায়ক হবে এবং জান্নাতি সুখ ইনশাআল্লাহ এই দাম্পত্য জীবনে আমরা পাবো। আল্লাহ যেন আমাদের বুঝার এবং আমল করার তৌফিক দান করেন।